আপনারা কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Perfect Job Care পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা ধারাবাহিকভাবে সাধারণ জ্ঞানের সকল ক্লাসগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আজকে যে ক্লাসটি করাতে যাচ্ছি সেটা হচ্ছে পাতাল রেল। পাতাল রেলের আমরা 60টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপনাদের আজকে শেখাতে যাচ্ছি। সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে দেশের প্রথম পাতাল রেল আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল নির্মাণ কাজ উদ্বোধন করা হয় কত তারিখ? 2 ফেব্রুয়ারি 2023 সালে। প্রকল্পটির নাম কি? পাতাল রেল প্রকল্পটির নাম হচ্ছে এমআরটি লাইন 1, অর্থাৎ এর পূর্ণরূপ হচ্ছে ম্যাস র্যাপিড ট্রানজিট লাইন 1। প্রকল্পটির নাম হচ্ছে এমআরটি লাইন 1, আর এমআরটি এর পূর্ণরূপ হচ্ছে mass rapid transit line 1। Okay, এখন চলে যাচ্ছি তৃতীয় নম্বর প্রশ্নে। এমআরটি লাইন 1 এর দৈর্ঘ্য কত? এমআরটি লাইন 1 এর দৈর্ঘ্য হচ্ছে 31.241 কিলোমিটার। এমআরটি লাইন 1 এর দৈর্ঘ্য কত? এমআরটি লাইন 1 এর দৈর্ঘ্য হচ্ছে 31.241 কিলোমিটার। এমআরটি লাইন 1 এর মোট স্টেশন সংখ্যা কয়টি? মোট স্টেশন সংখ্যা হচ্ছে 21টি। বাংলাদেশের দ্বিতীয় পাতাল মেট্রো রেলের নাম কি? বাংলাদেশের দ্বিতীয় পাতাল মেট্রো রেলের নাম হচ্ছে এমআরটি লাইন 5। বাংলাদেশের দ্বিতীয় পাতাল মেট্রো রেলের নাম হচ্ছে এমআরটি লাইন 5। দ্বিতীয় পাতাল মেট্রো রেল নির্মাণ কাজ উদ্বোধন করা হয় কত তারিখ? 16 সেপ্টেম্বর 2023 সালে। দ্বিতীয় পাতাল মেট্রো রেল নির্মাণ কাজ উদ্বোধন করা হয় 16 সেপ্টেম্বর 2023 সালে। এমআরটি লাইন 5 এর দৈর্ঘ্য কত? এমআরটি লাইন 5 এর দৈর্ঘ্য হচ্ছে 20 কিলোমিটার। এমআরটি লাইন 5 এর দৈর্ঘ্য কত? এমআরটি লাইন 5 এর দৈর্ঘ্য হচ্ছে 20 কিলোমিটার।